রং খেলে ছাদ থেকে রং খেলে এসে স্নান টান করে নিয়েছি। এক ঘন্টা ধরে রং তুলছি, একদম হুমানের মতো লাগছে আমাকে, দেখেছো? আমার দাদা হাসছে আমাকে দেখে, সবাই হাসছে। হ্যাঁ, কিন্তু আমার মুখের অবস্থা খালি একবার দেখো, এক ঘন্টা ধরে আমার মুখের ছাল চামড়া পুরো জ্বলে যাচ্ছে। সবাই স্নান টান হয়ে গেছে, কিন্তু আমার মুখের অবস্থা আমি কিছুতেই রং তুলতে পারছি না।
আবির রঙের রং ছিল, আবিরের রং ছিল, দেখুন না, হলুদ রং সবুজ রং কোথায় পেলে?
প্লিজ তোমরা আমাকে দেখে যেন ভয় খেয়ে যেও না, আমি তোমাদের জয়ী দিই।
সবুজ রং পেয়ে কার? এই তো আবির, বেগুনি রং এইটা তো আমার মাকে এই দেখ, এইটা ফ্যান সাবান লেগে আছে।
কি বলবো আর, দেখো আমাকে কি করেছে খালি সবাই। এক ঘন্টা ধরে জানি না এই রং আমার কবে উঠবে। এই দেখো এক ঘন্টা ধরে আমি রং তুলে যাচ্ছি। খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা। এই যে এরা এরা মিলে আমাকে করেছে এই দশাটা, এরা।
আমি করে সাথে দাঁড়িয়ে, হ্যাঁ সাথে দাঁড়িয়ে আছে
আর ওই যে উনি উনি করেছেন, উনি করেছেন। ওই যে আমার অবস্থাটাকে হুনমান পাকিয়ে দিয়েছে, আমাকে একদম হুনমান পাকিয়ে দিয়েছে।
বাবা, বাবা প্যান্ট পর্যন্ত। এই দেখ, এরও মুখে হলুদ রং, তোর হলুদ রং উঠেছে না?
এক ঘন্টা ধরে আমার মুখের রং তুলে মরে যাচ্ছি। কি অবস্থা দেখো, আমাকে চিনতে পারবে না তোমরা।
হলুদ আবিরের রং ছিল, হলুদ আবিরটাই রং ছিল, হলুদ সবুজের
কোন হলো মিথ্যা? কোনটা কে নিয়ে এসেছে?
হলুদ আবিরে।
এই রংটা কে নিয়ে এসেছে?
অন্তু কাকু, অন্তু
এইগুলো তো আমি আনতে বারণ করেছিলাম। হুম, সবার এক অবস্থা, সবাই রং তুলতে ব্যস্ত।
আমার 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 কালকে
ঘড়িতে এখন কটা বাজে? ঘড়িতে এখন ওই যে দুটো দশ। আমাদের রং খেলা হয়ে গেছে, কিন্তু আমরা কন্টিনিউ সবাই মিলে রং তোলার প্রচেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কেউ রং তুলতে পারছি না।
হাতে একটু ওঠে না, আমার হাতটা আমি দেখলাম, আমার এই হাতটা উঠে গেছে,
এই যে আমাদের পুচকু রং খেলে একদম খুব ফর্সা হয়ে গেছে।
পুচকু পুরো পয়সা হয়ে গেছে, ওকে কেউ দেয়নি তো, শুধু আবির খেলেছে মাত্র।
একটু শুধু আবির খেলেছো তাই না, ঘুম পেয়ে গেছে।
মুখে একটা সাবান মাখাসনি?
আমার কি ঘুম
আর এই যে দেখি তোর মুখটা কেমন আছে। এই যে
তুই তো আসলে গন্ধ ছাড়ছে কেন? মুখটা সাবান দিসনি?
সব এই অবস্থা আমাদের, স্নান টান করার পর রং খেলে এই অবস্থা আমাদের।
হ্যাঁ, কোথায় যাবে?
স্নান টান করার পর আমাদের এই অবস্থা, রং রং কিছুতেই উঠছে না। আমার খুব কি অবস্থা, আমারটা কি করে দিয়েছে।
আমি কিচ্ছু করিনি।
ভালো লাগছে, ভালো লাগছে।
কি
আমার তো আমার তো আমার আমার তো ওরকমই লাগছে।
লাল হনুমান, হনুমান।
তো তোকে অনেক ভালো লাগছে তা।
দিদিও তাই, দিদির এইখানটা, হ্যাঁ এখানটা।
বড় বোনেরও তাই।
না না, বৌদিরও অতটা নেই, বৌদির অতটা নেই,
বড় বড়
আর বলদি নেই গোটা মুখে রং।
না নেই, আমার বেশি, আমার আমার হনুমানের মতো এই জায়গাটা।
যারা বেশি মাখলো তাদেরই উঠে গেল।
হ্যাঁ, যারা প্রথম থেকে মাখলো, যারা প্রথম থেকে মাখলো, এই
হ্যাঁ, আমার দিকে তো বালতি করে ঢাললো। হ্যাঁ, তাদের উঠে গেল।
দিদি এই তো দেখো,
দেখো।
হ্যাঁ, এই তো দেখো, তুমি আমাকে এরা রং খেলেছে নাকি? এবার
না এরা রং দিচ্ছে, এইটার এইটা বেশি করলো।
না তোরা আবির খেলেছিস, আমাদেরকে রংটা মাখিয়েছিস, তোরা আবির
আমরা রং মাখাইনি।
ওরা ওরা রং মাখায়নি, মাখিয়েছে অমিত দিয়েছে
খেলেছিস,
অন্তু
আর এ দিয়েছে।
কিন্তু আমাকে অন্তত তো মাখাইনি। তাহলে আমাকে এই রংটা কে মাখিয়েছে বল?
অন্তু জেঠু, অন্তু
এরা এদের হাতে রং ছিল, ওরা।
এ তোরা মাখিয়েছিস তো আমাকে, অন্তত আমাকে মাখাইনি।
হ্যাঁ ছিল।
আমরা একটু রং নিয়ে আমি মাখাইনি।
তুই তুই মাখিয়েছিস, তোর হাতে ওই রংটা, ওই রংটাই আমার গালে,
এই তো সবার হাতে ওই রংটা।
এই তো আমাদের বাড়ি আছে।
ওই তোরাই আমাকে ওই রংটা হাতে গুলে সোনু মাখিয়েছে।
না না মাখায়নি।
আমি মাখাইনি।
হ্যাঁ সোনু, সোনু মিথ্যে নয়, একদম মিথ্যে কথা নয়।
কেউ তোমাকে কে তোমাকে দিতে গেল না, বললে যে
এটা কি বসেছে?
তুমি ওখানে ঢালে ঢেলে রেখেছে।
যাই হোক, আমার অবস্থা খুব খারাপ করে দিয়েছে, একদম সেই হনুমানের মতো এই জায়গাটা আমার লাগছে। ঠিক আছে, ও মা গো, আমার যে কবে উঠবে গো, আমার মুখ জ্বলে যাচ্ছে ঘষে ঘষে।
ঘষিস নি, চামড়াটা এ হবে, ঘষিস নি, একদম ঘষিস নি, উঠে যাবে।
ওই তো সব সব
ও কি পকেটে ঢোকাচ্ছে রে? ও পকেটে কি ঢোকাচ্ছে? আমার অবস্থা খুব খারাপ করে দিয়েছে এরা।
একটা
জল ঢালে না, আমাদের তো বসিয়ে জল ঢেলেছে।
তোদের ওই সময় আমরা পালিয়ে এসেছি।
তোমাদের ধরতে এসেছিল।
হ্যাঁ অন্তুদা, পালিয়ে এসেছি তো ওই সময়তেই আমরা চালাকি করে। ওই সময় আমরা আসছি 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 এক্ষুনি আসছি বলে পালিয়ে এসেছি।
বাবা সঙ্গে সঙ্গে জল ঢেলে দিয়েছে।
ওই সময় তো পালিয়ে এসেছি চালাকি করে বড়দিকে নিচে আবার দি বাথরুম এই সময় এ হয়ে যাবে।
বেশি আমি এ করে দিত।
এই যে রং মাখার পর সব অবস্থা দেখো সবার।
কি করে
ছোটার কিন্তু কিচ্ছু নেই।
নিচ্ছি সোনু, নন্টু,
সঙ্গে সঙ্গে জল ঢেলে দিয়েছে, বাবা সঙ্গে সঙ্গে চান করে ফেলেছে, তাই জন্য উঠে গেছে।
আয় নিয়ে আয়।
আলু আসছে, আলু।
এই তো আমি আছি তো।
আলু আসছে, আলু।
আলু আসছে।
এই আলু আসছে।
ওই তো, ওই তো। নিয়ে যাবো,
দুটো পনেরো। কে ভাত মাখলো? আমি ভাত ভালো।
এই বুয়ের দেখি হুনমান, সবাই হুনমান, আমি হুনমান, বু হুনমান, সবাই হুনমান হয়ে গেছি আমরা।
এটা ছেঁড়া ছিল না? হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে কে?
রঙও লেগে গেছে মারাত্মক।
সোনুমা, ওই তোষকটা নিচে নামিয়ে দাও।
ধুয়ে নে হাতটা, তারপরে
আর নতুন তোয়ালেটা দাও।
রং বরসে রং বরসে ভীগে চুনরিয়া রং বরসে।
টুরি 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 টুরি, ব্যাস। এইটা দেখি, এইটা আছে। আর এই এইটুকু আছে, এইটুকু আছে দাদা। পায়ে নেল পালিশ পরিসনি কেন? কত নেল পালিশ আছে, কুটকুট করে রং করে দেবে। পায়ে নাই। দেখি
বুড়ো আঙুল দুটো, বুড়ো আঙুল।
হ্যাঁ, ওইটাই দেখছি, রংটাই দেখছি। দেখি মা, দেখি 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 দেখি।
আরে এসো না, আরে আমি যাও না।
এদিকে।
এই
বার্থডেটা এইদিকে ঘুরিয়ে দে না, এটা লেখাটা।
আয় তোরা।
Happy birthday to you, happy birthday মাম্মাম।
Happy birthday Das family.
Das family, হ্যাঁ তিনজনেরই তো জন্মদিন।
তিনজনেরই তো দাস ফ্যামিলি লিখলি না কেন? ধরো তুমি ধরো, ধরো তুমি ধরো, সবাই বলো।
Happy birthday to you, happy birthday to you.
এই তো।
দোলন মুখটা একটু উপরে করো।
এদিকে দেখো, এদিকে।
অমিতের একটা কেকই সব হয়ে গেল, তিনজনের বার্থডে সেলিব্রেশন।
আমি বলবে দিদি এক টাকা কামিয়ে এই তিনজনের
না, অমিত ক্যালকুলেশন করে কেমন বার্থডে গুলো ফেলেছে দেখুন।
ছবি তোলো, ছবি তোলো, এদিকে ওই- ওইটা ছবি।
আগে তোরা, আগে তোরা নিজেদের মধ্যে খা, আগে তোরা খা, নিজেদের মধ্যে খা, আগে তোরা। হ্যাঁ, মেয়ে মুখে দে, ছবি দেখ, ছবি দেখ, দেখো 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 দেখো।
এই
না একটু না।
ওই দেখ।
দেখ, ছবি উঠছে, ছবি উঠছে, দেখ।
<laughs>
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সমস্ত বড় বড় মনীষীদের জন্মদিন তো মার্চ মাসে, জানো তো? বড় বড় মনীষীদের মার্চ
আমরা আমরা তো বড় মনীষী।
সবাইকে দাও, হাতে করে সবাইকে দিয়ে দাও, কেটে কেটে পা- এ আছে তো।
আমি তো দোলনকে পাঠিয়ে দিয়েছি।
ওই জন্য সাজিয়ে নিচ্ছি, আমার ভালো লাগছে না।
লালটু কই? লালটু, লালটুকে ডাকো তো একবার।
ঘরে যাবে না, দেখি আলুর দমটা কি করেছিস তোরা? আলুর দমটা দেখো বৌদি হাতে, আমি যা গন্ধ পাচ্ছি।
কিন্তু আলু পোস্ত করবি, আলু একসাথে আলু পোস্ত, আলু পোস্ত, আলু পোস্ত, আলু পটলের তরকারি।
কবে ভোগেছে? আলু পোস্ত শুক্তো।
আমি মুড়ি খাবো।
আমার মাসি করে গেল।
ও এক হাতে করে ক্যাচ
শুক্তো তো আলু পোস্ত, আলু পটলের তরকারি।
হুম,
তুমি যা বলবে তাই।
আবার দি, আমি কেটে দিয়ে খাবো।
এই ছেলেটাকে খানা রে।